আজকের ছুটির দিনটা সবাইকে গুড মর্নিং জানিয়ে আর এক কাপ চা নিয়ে সারাদিনের কর্মসূচি শুরু করলাম। আমাদের সঙ্গে আগেই শেয়ার করেছিলাম আমি কি করব সারাদিনে, এই এক কাপ চা খেতে খেতেই আমি ঠিক করে নিই। চাটা খেয়ে চলে গিয়েছিলাম আমি রান্নাঘরে, সেখানে করে নিয়েছিলাম সকালের টিফিনটা। আর করে নিয়েছিলাম আমার যে হাজব্যান্ড খেয়ে যাবে সকালবেলা তার সেই খাবারটা। আর মাছগুলো সব ধুয়ে ধুয়ে রেখেছিলাম স্নানের আগে, কেননা স্নানের পরে ধুলে ভীষণ গায়ে গন্ধ করে, তাই মাছগুলো সব ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম। আর এটা একটা টমেটো স্যালাড করে রেখেছিলাম ওদের ভাতের সঙ্গে দেবো বলে। আর মিষ্টি কুমড়োটা পরশু দিন এনেছিলাম, নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়া হচ্ছে না, তাই সেটাকে আমি পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। দেখো ফ্রিজটা আমি খুলে মিষ্টি কুমড়োটা আমি রেখে দিচ্ছি, পরে খাওয়া যাবে, অনেকটা মিষ্টি কুমড়ো তাই। তারপরে আমি চলে এসেছিলাম রান্নাঘরে, আবার সুজিটা ভেজে রেখেছিলাম, সেখানে টিফিনটা করে নিচ্ছি আমি। আজকে করেছিলাম ঝাল সুজি, সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম হয়তো। আর দেখো তারপরে আমি টিফিনটা তাদের গুছিয়ে দিচ্ছি, মাছের ঝোল করেছি আর করে নিয়েছিলাম মেথির শাক। বরমশাকে কিছুটা মেথির শাক দিয়ে দিয়েছি, ও খেতে খুব ভালোবাসে। আর আমার সকালের টিফিনটা তোমরা দেখতেই পাচ্ছ সব মোটামুটি গোছগাছ হয়ে গেছে। এইবার তেলটাকে গরম করতে দিয়ে আমি ছুটতে চলে যাব বড় ঘরে। সেখানে যে বিছনাটা পড়ে আছে, ওরা যে সবাই বেরোবে তার আগে বিছনাটা তো তুলতে হবে আমাকে। দেখো আমি চলে গিয়েছি বিছনা তুলতে। বিছানা দেখো আমার একটা বাংকার করা আছে, সেই বাংকারে আমি সব মশারি টশারিগুলো গুছিয়ে ঢুকিয়ে রাখি। মশারি, বালিশ, আমার যে গায়ে কাঁথা দেওয়ার যে চাদরটা, সব আমি ওই বাংকারটার মধ্যে ঢুকিয়ে রাখি। খুব ভালো জানো তো, সেখানে একটা বেশ ভালো জায়গা যে কিছু দেখাও যায় না, মোটামুটি তাড়াহুড়ো করে ওর মধ্যে ঢুকিয়ে রাখো, কোনো অসুবিধা হয় না। আমার মোটামুটি বিছনাটা গোছানো হয়ে গেছে।
আর এদিকে
বরমশাইও স্নান করে চলে এসেছে, তাড়াহুড়ো করছে, কাজে বেরোবে, সব গোছগাছ করবে। আর এদিকে দেখো আমি যে তেলটা গরম করতে দিয়ে গেছিলাম, তেলটা পুরো গরম হয়ে গেছে একদম, তার মধ্যেই ভোলা মাছটা আমি ছেড়ে দিচ্ছি। সব মাছগুলো ভেজে নেব। দুটো কড়াই বসিয়েছি তাড়াহুড়ো করে রান্না করার জন্য। রোববারে প্রচুর কাজ থাকে, তাও সকালের কাজগুলো তো তোমাদের শেয়ার করা হয়নি, মানে স্নানের আগের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে স্নানের পরে ঠাকুর দেওয়া হয়েছে, সে কাজগুলো শেয়ার করা হয়নি। তারপরে দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি, সেটা ছিল বড় একটা পাঙাশ মাছ, আমার ছেলে খুব ভালোবাসে। তাই পাঙাশ মাছটা আমি মাংসের মতন করে করে নেব। দুটো উনুনেই কড়াই বসিয়ে আমি মাছগুলো করে নিয়েছি। দেখো তারপরে আমি এই করতে করতে মাছটা ভাজতে ভাজতেই আমি টিফিনটা খেয়ে নেবো, না টিফিনটা আমার আর খাওয়াই হয় না জানো তো, সে পড়েই থাকে, এই খাচ্ছি এই খাচ্ছি বলে আর টিফিনটা খাওয়া হয় না। এই মাছ ভাজতে ভাজতে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে থেকে আমি টিফিনটা খেয়ে নিয়েছি। তারপরে দেখো এটা একটা হচ্ছে ঝিঙের খোসা বাটা, আমার ভীষণ প্রিয় এটা, তাই এটাও আমি আজকে করে নেবো। দেখো মশলাগুলো করে মাছটাকে কষিয়ে আমি মাছটা সেখানে রান্না করে নেবো।
আর একটা
উনুনে বসিয়ে দিয়েছি কড়াই, সেখানে আমি তেলটা গরম করে ভোলা মাছটা রান্না ঝাল করে নেব। দেখো দুটো উনুন ছুটির দিন তো প্রচুর কাজ থাকে, তাই দুটো উনুন জ্বালিয়ে আমি রান্না করে নিই। দু রকমের মাছ করব, তাই একটা মাছ ভোলা মাছের ঝাল করেছি, আর একটা হচ্ছে এই পাঙাশ মাছের ঝাল, মানে কষা কষা মতন করব। মাছ দুটো মোটামুটি এবার বসিয়ে দিয়ে আমি ঢেকে দেবো আস্তে করে। আর এইদিকে আমার প্রচুর বাসন জমা হয়ে রয়েছে, সেগুলো আমি এক জায়গায় করব। আজকে আর বাসনগুলো মাজবো না, কাল সকালে আমার কাজের বউ আসবে, সেই বাসনগুলো মাজবে। রান্নার পর বাসনগুলো সব আমি গোছ করে রেখে দিই প্রতিদিন। এবার দেখো সব বাসনগুলো বাইরে বের করে রেখে দেওয়ার পর আমি আমার যে তরকারিগুলো রান্না হয়েছে সেগুলো আমি ডাইনিং টেবিলের ওপর সুন্দর করে গোছ গাছ করে রেখে দিয়েছি। আর এবার চলে যাব পয় পরিষ্কারের দিকে। সপ্তাহে একটা দিন কোটাকাটিগুলো আমি পরিষ্কার করি, জানো তো, না বিশ্রীপানা হয়ে যায় একদম, মশলার দাগ ফাঁক লেগে যায়। এবার আমার মোটামুটি রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে। এবার চলে এসেছি ওপরে। ওপরে আমার ছোট্ট একটা ব্যালকনি আছে, সেখানে গাছগুলো আমার জন্য রোজ অপেক্ষা করে। কেন বলো তো? একটু জলের জন্য। ওরা জানে যে আমি এই সময় জল দিতে আসি। দেখো, আর সারা রাত যেহেতু মশার কয়েলটা জলে প্রচুর পরিমাণে মশা মাছি পড়ে থাকে, এখানে রোজ ঝাড় দিতে হয় ওপরের ঘরটা আমাকে। আর জামা কাপড়গুলো এখন কাজের শেষে গোছাতে হবে। উপরে ছাদ থেকে সব ফেলা হয়, নিচে এখন গোছাবো। এত কাজের মধ্যে এই কাজটাই সবচেয়ে বড় মনে হয়। ঠিক আছে, টাটা, দেখা হবে অন্য একটা ব্লগে। ভালো থেকো।